আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে আল্লাহ, অন্তরসমূহের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরটা দ্বীনের উপর অটল রাখেন। আরবিটা না পারলে বাংলাও তো বলতে পারবেন। হে অন্তরসমূহের পরিবর্তনকারী আল্লাহ, আপনি আমার অন্তরটা দ্বীনের উপর অটল অবিচল রাখেন, আমি যেন হেদায়েতের উপর চলতে পারি, আপনি আমাকে তৌফিক দান করেন। তাহলে রমজান পরবর্তী এক নম্বর কাজ, হেদায়েতের মোকাবেলায় পথভ্রষ্টতা গ্রহণ না করা। রমজান আমাদের মাঝে একটা ভালো লাগা কাজ করেছে, রমজানের পরেও যেন রমজানের ওই ভালো লাগা, আমলের প্রতি আগ্রহ, তেলাওয়াতের প্রতি আগ্রহ, এটা ধরে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রমজান পরবর্তী দ্বিতীয় কাজ, ইবলিস রমজানে বন্দী ছিল, সে ছাড়া পেয়ে গেছে। রমজান পরবর্তী দ্বিতীয় কাজ, শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা। কি হিসাবে? আমাদের শত্রু এক মাস ছিল না, ও আবার চলে আসছে, ওকে শত্রু হিসাবে গ্রহণ করা। এক নম্বর দৃষ্টান্ত সূরা ফাতিরের ছয় নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শয়তান তার দলবলকে আহ্বান করে তাদেরকে জাহান্নামী বানানোর জন্য। বলি নাউজুবিল্লাহ। তাহলে শয়তানকে কি হিসাবে গ্রহণ করা? শত্রু। ইন্না শাইতানা লাকুম আদু, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিজুহু আদুওয়া, তোমরা তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। দুই নম্বর দৃষ্টান্ত সূরা আরাফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। ইবলিস চ্যালেঞ্জ করে বলে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, আমি তাদের সামনে থেকে, পিছন থেকে, ওয়া আন আইমানিহিম, ডান থেকে, ওয়া আন শামাইলিহিম, বাম থেকে তাদের কাছে আসব। শয়তান বলে অবশ্যই আমি তাদের কাছে যাব, আমার আপনার কাছে আসবে সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে শয়তান আমাদের কাছে আসবে। এই জন্য শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা। সূরা আরাফের সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা মিন সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত করতে না পারে। কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, যেমনি ভাবে তোমাদের আব্বা আম্মাকে সে জান্নাত থেকে বের করে ছেড়েছে। ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা, তোমাদের আব্বা আম্মার কাপড় সে টেনে ধরছে শয়তান। লিউরিয়াহুমা সাওআতিহিমা, তাদের উভয়কে উভয়ের লজ্জাস্থান দেখানোর জন্য শয়তান তাদের কাপড় টেনে ধরছে। ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম, নিশ্চয়ই শয়তান এবং তার সাঙ্গপাঙ্গরা তোমাদেরকে এমনভাবে দেখে, এমন জায়গা থেকে দেখে তোমরা তাদেরকে দেখো না। এই জন্য ইবলিস আমাদেরকে দেখে, আমরা দেখি না। ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে আসে, আমরা দেখি না। তাই আল্লাহ বললেন ইবলিসকে শত্রু হিসাবে গ্রহণ করো। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার আটত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, হাদিসের শেষে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن الشيطان يجري من الإنسان مجرى الدم। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান ইয়াজরি চলাচল করে, মিনাল ইনসানি মাজরাদ দাম, মানুষের রক্ত চলাচলের যেই জায়গা সেখানে শয়তান চলাচল করে। আমাদের রক্ত চলাচলের জায়গায় শয়তান চলাচল করতে পারে। কতটা সতর্ক থাকা দরকার। তাই শয়তান ছাড়া পেয়ে গেছে, রমজান শেষ, শয়তান ছাড়া পেয়েছে। রমজান পরবর্তী দ্বিতীয় কাজ শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা। রমজান পরবর্তী তিন নাম্বার কাজ, নামাজ ছেড়ে না দেওয়া। রমজানে দেখেন মানুষ রমজানের বাহিরে যেই পরিমাণ নামাজ পড়ে, রমজান মাসে আমাদের নামাজের আগ্রহটা কিন্তু আসলে একটু বেশি থাকে। আপনি দেখবেন যারা পুরা বছরও নামাজ পড়ে না, ও রমজানে দুই চার উক্ত পড়ে।
আবার যারা পুরা বছর নামাজ পড়ে না, রমজানের সাহারিটা খায়া চিন্তা করে যাই ফজরটা পড়ে আসি, মানে অর্থাৎ অনেক মানুষ যারা এমনি নামাজ পড়ে না কিন্তু রমজানে নামাজ পড়ে। রমজান পরবর্তী তিন নাম্বার কাজ, নামাজের যে অভ্যাসটা হয়েছে আমাদের, এটা ধরে রাখা, এটা ছেড়ে না দেওয়া। যেমন রমজানে আপনাদের অনেকের অভ্যাস হয়েছে কিছু কিছু নফল নামাজ পড়া, দুই চার রাকাত বেশি নফল পড়তেন মাগরিবের পরে অথবা জোহরের পরে, আপনি এটা সারা বছর ধরে রাখার চেষ্টা করেন। তো তিন নাম্বার নামাজ, এই নামাজের ব্যাপারে অবহেলা না করা। যেহেতু রমজানে অভ্যাসটা তৈরি হয়েছে আমাদের, অভ্যাসটা আমরা ধরে রাখার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল বুস্তা, তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যম নামাজ, আসরের নামাজ। আসরের কথা কেন বলছে? ওই আসরের সময় কেউ থাকে মাঠে, কেউ থাকে ঘাটে, কেউ থাকে রান্নায়, চুলার সামনে। বাজারে যারা যায় এরাও আসরে অলসতা করে, মাঠে একদল খেলতে যায় এরাও আসরে অলসতা করে, মা বোনরা চুলায় রান্না করে, একটু পরে আরেকটু পরে ভাতটা সিদ্ধ হোক, তারপরে ভাতটা সিদ্ধ হোক, আলুটা সিদ্ধ হোক, তারপরে আসর নামাজটা পড়ি। এই করতে করতে সূর্য হলুদ বানায় দেয়। আবু দাউদের চারশো তেরো নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন। নবীজি বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে সূর্যটাকে হলুদ বানায় আসরের নামাজ পড়ে, মানে পরে, পরেরা বলে নাই, পরে, ইচ্ছা করে সূর্য হলুদ বানায় আসরের নামাজ পড়ে, নবীজি বলেন এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মানে নামাজ ছেড়ে দেয় এটা বলে নাই, পড়ছে। তো নবীজি বলে এটা কেমন নামাজ পড়ছে? সূর্য হলুদ করছে, করার পর কোন মতে হাদিসে আসছে নাকার আর বা, চারটা ঠোকর দিছে, আল্লাহ আকবার আল্লাহ আকবার, এরকম চারটা। আসর কয় রাকাত? চার রাকাত, চারটা ঠোকর দিছে মোরগের মতো। নবীজি বলেন এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। প্রিয় মুসলমান ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, মেহেরবানি করে আসরের নামাজে আমরা এই অলসতা করব না। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। এশার নামাজ ফজরের নামাজেও গুরুত্ব দেওয়া। রাতে অনেক সময় শরীরে ক্লান্তি থাকার কারণে অনেকে এশা পড়ে না, আরেকটু পরে পড়ব। শয়তান একটা ধোকা দেয় এশার ব্যাপারে। কি ধোকা? এই এশার নামাজ দেরি করে পড়লেও কিছু হয় না, একটু পরে পড়।
তো এটা করতে করতে বারোটা বাজায়, শয়তান তখন আইসা ধোকা দেয় আবার, বারোটার পরেও এশা পড়া যায়, সমস্যা নেই, তুমি মোবাইল চালাও। এটা করতে করতে হে ঘুমায়া যায়। এদিক দিয়ে ঘুমাইছে দেরি করে, ফজরের নামাজে ওঠে নাই। ওই ফজরের পরে আপনার, কারণ উনি দেশ নিয়ে এত টেনশনে ছিল, দেশের ব্যাপারে সর্বশেষ একটা স্ট্যাটাস ফেসবুকে দিয়ে এরপরে চারটা বাজে ঘুমাইছে। আর দেশ নিয়ে খুব চিন্তিত, দেশে হুজুররা এইভাবে চললে ঠিক ছিল, ওইভাবে চললে ঠিক ছিল না, হুজুরদেরকে ইসলামের রূপরেখা দেখায়া উনি একটা স্ট্যাটাস দিয়া ঘুমায় গিয়া ফজরের নামাজটা পড়ে নাই। আসলে কিন্তু উনি টেনশনে পড়ে নাই, এমনি পড়তো। তো এই যে কাজগুলা, এটা করা যাবে না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল ইশাআ ফি জামাআ ফাকান্নামা কামা নিসফাল লাইল। নবীজি বলেন, কেউ যদি এশার নামাজ জামাতে পড়ে, পড়ার পর সে যদি ঘুমিয়েও যায়, অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদতের সওয়াব আল্লাহ তাকে দিয়ে দেয়। এশা পড়ে ঘুমিয়ে গেছেন, অর্ধেক রাত দাঁড়িয়ে থেকে ইবাদতের সওয়াব। ওয়ামান সাল্লাল গাদাতা ফি জামাআ ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা। সারা রাত ঘুমার পর, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে, নবীজি বলেন যেন সে সারা রাত আল্লাহর দরবারে নামাজের মধ্যে কাটায়া দেয়। এশা জামাতে পড়ে ঘুমায়া যাবেন, অর্ধেক রাত ইবাদতের সওয়াব। ফজরের নামাজ জামাতের সাথে পড়বেন, ঘুমায় গেছেন কিন্তু সারা রাত ঘুম থেকে উইঠা ফজর পড়ছেন জামাতে, সারা রাত নামাজ পড়ার সওয়াব। তাহলে রমজান পরবর্তী তিন নাম্বার করণীয়, নামাজের যে অভ্যাসটা রমজানে আমাদের ভালো লাগা তৈরি হয়েছে নামাজের প্রতি, এই ভালো লাগাটা ধরে রাখবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। নাসাইর হাদিস চারশো ছেষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن أول ما يحاسب به العبد يوم القيامة صلاته فإن وجدت تامة كتبت تامة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। নামাজ যদি পরিপূর্ণ পাওয়া যায়, কুতিবাত তাম্মা, সওয়াবটাও পরিপূর্ণ লিখে দেওয়া হবে। আল্লাহ আমাদের সকলকে নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন।
তাহলে রমজান পরবর্তী তিন নাম্বার কাজ, নামাজে অবহেলা না করা, নামাজের প্রতি যত্নবান হওয়া। রমজান পরবর্তী চার নাম্বার কাজ, দেখেন কিছু মানুষ রমজানে কোরআন পড়ছে, এগারো মাস না পড়লেও রমজানে দুই খতম পড়ছে, কেউ তিন খতম, কেউ এক খতম। পড়ার পর সাতাইশার রাতে গিয়ে ইমাম সাহেবের কাছে দোয়া চাইছে, একটা চিঠিতে ছোট্ট করে নাম লেখা, হুজুর এক খতম কোরআন পড়ছি, এটা বক্সায়া দিয়েন, মানে এতদিন এটা ঘুরতেছিল, তো হুজুরে গিয়ে বলছে এটা বক্সায়া দিয়ে, এইভাবে লেখা, এটা কি করে দিবেন? বক্সায়া দিবেন। আচ্ছা, বক্সানোর আগে ঠিক আছে, মনে করেন হুজুর বক্সায়া দিল, এর আগে কই ছিল এটা? এই যে আপনি এক খতম পড়লেন তখন ছিল কই এটা? হুজুর বক্সানোর আগে কই ছিল? এই জাতীয় কথা আর লিখবেন না খাতায় যে বক্সায়া দিছে। আপনি যখন যেই নিয়তে পড়তেছেন আল্লাহ সাথে সাথে ওই নিয়ত কবুল করতেছে। তো আপনি যে সাতাশ দিন পড়লেন, মানে সাতাশ দিন কই ছিল বলেন, এটা কি ঘুরতেছে কোথাও? তো হুজুরের কাছে গিয়ে বললেন হুজুর বক্সায়া দিয়ে, মানে আমি পড়ছি, পড়ার পর এটা ঝুলায় রাখছি আপনার জন্য, এখন আপনি বললে বিষয়টা ঠিক হবে। তো এই জাতীয় <laughs> যাই হোক, তো রমজানে অনেকে কোরআন পড়ি আমরা, কেউ দুই খতম, কেউ তিন খতম পড়ার পর সাতাইশের রাতে কোরআনটা গিলাফের মধ্যে উঠায় রাইখা দেয়, আবার এগারো মাস ধরে না। এটা কইরেন না। কোরআনের যে অভ্যাসটা তৈরি হয়েছে, আল্লাহর হস্তে কোরআন পড়া শুরু করেন। প্রতিদিন দুই চার পৃষ্ঠা হলে কোরআন পড়েন। আমি কসম করে বলি, এই জায়গায় যারা আছেন প্রতিদিন কোরআন পড়েন, পড়ার পর আপনার ঘরে বরকত শুরু হয় কিনা আপনি দেখেন। প্রতিদিন পড়েন, অবশ্যই ঘরে চারদিক থেকে বরকত শুরু হবে। আপনি কোরআন পড়েন নিয়মিত, সবাইকে কোরআন পড়ান, আল্লাহ তৌফিক দান করেন। কোরআন পড়ব তো ইনশাআল্লাহ। সূরা ফাতির তিরিশ একত্রিশ নম্বর, উনত্রিশ তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ বলেন, নিয়মিত যাদের তিনটা অভ্যাস হবে, এক নাম্বার আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, দুই নাম্বার নামাজ কায়েম করবে, তিন নাম্বার আল্লাহ যা দান করেছেন ওই ব্যক্তিকে, আমাকে আপনাকে যে সম্পদের মালিক বানিয়েছেন এখান থেকে গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করবে। আমি আবার বলছি, আয়াতে তিনটা অভ্যাসের কথা বলা হয়েছে: নিয়মিত কোরআন তেলাওয়াত করা, নিয়মিত নামাজ পড়া, নিয়মিত সাধ্য অনুযায়ী কিছু দান সৎকা করা। এটা যারা করবে আল্লাহ বলেন তারা এমন ব্যবসা কামনা করে যেই ব্যবসা কখনো ধ্বংস হবে না, এই ব্যবসা লাভ আর লাভ।
এখান থেকে একটা সুন্দর শিক্ষা পাইতেছি আমরা যে প্রতিদিন তিনটা অভ্যাস চালু রাখা: কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সৎকার। কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সৎকার। যাই হোক, আমাদের মূল বিষয় হলো রমজান পরবর্তী চার নাম্বার কাজ কোরআন পড়া। রমজানে কোরআনের সাথে আমাদের একটা সম্পর্ক ছিল, এই সম্পর্কটা ধরে রাখা। সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস, যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ হুকুম করেছেন কোরআন তেলাওয়াত করার জন্য। একুশ পারা খুলে দেখবেন শুরু হয়েছে যে আয়াত দিয়ে, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত দিয়ে একুশ নম্বর পারাটা শুরু হয়েছে। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী, আপনার কাছে কোরআনের যে অংশ ওহী হিসাবে আসে এটা আপনি তেলাওয়াত করেন, এটা আপনি পড়েন, এটা আপনি তেলাওয়াত করেন। আল্লাহ আমাদেরকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী রাতের বেলা কোরআন পড়তেছে। সহিহ বুখারী পাঁচ হাজার এগারো নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি, এক সাহাবী রাতের বেলা সূরা কাহাফ পড়তেছে। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের একখণ্ড মেঘ আইসা তার বাড়ির উপরে ছায়া দিতেছে। উনি কোরআন পড়ে, আকাশের মেঘখণ্ড আইসা ছায়া দিতেছে। ওনার পাশে ওনার ঘোড়া বাঁধা, ওনার ওট ওট বাঁধা ওনার পাশে। আরেক বর্ণনা আসছে ঘোড়া বাঁধা। তো এই যে পাশে বাহনটা বাঁধা, উনি কোরআন তেলাওয়াত করে, ওনার ঘোড়া খালি লাফায়। আর অন্য জায়গায় আসছে উটনি লাফায়, তো তেলাওয়াত করে এটা লাফায় খালি। চিন্তা করলেন ঘটনা কি, এটা লাফায় কেন? উনি তেলাওয়াত করা শেষ, ওই প্রাণীর লাফানো বন্ধ হয়ে গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, হুজুর, রাতের বেলা তেলাওয়াত করতেছিলাম, এমন এমন ঘটনা আমার সাথে ঘটছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, তুমি রাতে কোরআন তেলাওয়াত যখন করতেছিলা তখন কোরআনের কারণে আল্লাহর আসমান থেকে তোমার বাড়ির উপর সাকিনা, প্রশান্তি অবতীর্ণ হয়েছে। এই হাদিস থেকে বোঝা যায় কোরআন পড়লে সাকিনা আসে, প্রশান্তি আসে, রহমত বরকত নাজিল করেন। আল্লাহ আমাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করেন। কোরআন ধীরে ধীরে পড়া। সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আপনি ধীরে ধীরে কোরআন পড়েন, কোরআন সুললিত কণ্ঠে পড়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়্যিনুল কুরআন।